ইসরায়েলি সেনাদের পেশাদারি ব্যর্থতার কারণে গাযায় পনেরো চিকিৎসাকর্মী হত্যার ঘটনা ঘটেছে বলে জানিয়েছে আইডিএফ। রবিবার এক বিবৃতিতে আইডিএফ জানায়, সৈন্যদের ভুল বোঝাবুঝি এবং আদেশ লঙ্ঘনের কারণে ওই হত্যাকাণ্ডের ঘটনা ঘটে। তবে তারা দাবি করেছে, নিহতদের মধ্যে ছয়জন হামাসের সদস্য ছিল। বাদ বিচার ছাড়া হত্যার বিষয়টি অস্বীকার করেছে তারা। অন্যদিকে আইডিএফ এর তদন্ত প্রতিবেদনকে প্রত্যাখ্যান করেছে প্যালেস্টাইন রেড ক্রিসেন্ট সোসাইটি। সংস্থাটির একজন মুখপাত্র বলেছেন, এই প্রতিবেদনে মূল সত্যকে ভিন্নভাবে উপস্থাপন করে মাঠ পর্যায়ের কমান্ডারদের ব্যক্তিগত ভুলের ওপর দায় চাপানো হয়েছে।
গত তেইশ মার্চ দক্ষিণ গাজার রাফা শহরের কাছে প্যালেস্টাইন রেড ক্রিসেন্ট সোসাইটির অ্যাম্বুলেন্স, জাতিসংঘের একটি গাড়ি এবং একটি ফায়ার ট্রাকের বহরে কোনো সতর্কবার্তা ছাড়াই হামলা করে ইসরায়েলি বাহিনী। এতে জাতিসংঘের এক কর্মীসহ পনেরো জন নিহত হন। ইসরায়েলি সেনাদের উপর্যুপরি গুলিবর্ষণে মারা যাওয়ার আগে রিফাত রাদওয়ান নামে এক প্যারামেডিককে আল্লাহর কাছে শেষ প্রার্থনা করতে শোনা যায়। ইসরায়েল প্রথমে দাবি করেছিল, সন্দেহজনক গাড়ি অন্ধকারে আসতে দেখে সৈন্যরা গুলি চালায়। গাড়িতে হেডলাইট জ্বালানো ছিল না। তবে নিহত চিকিৎসাকর্মী রাদওয়ানের মোবাইল ফোন থেকে উদ্ধারকৃত ভিডিও ফুটেজে দেখা যায়, গাড়িগুলোর লাইট জ্বলছিল এবং তারা আহতদের সহায়তা করতে ঘটনাস্থলে যাচ্ছিলেন। ঘটনার প্রায় এক মাস পর ইসরায়েল ডিফেন্স ফোর্সেস আইডিএফ বলেছে, ওই হত্যাকাণ্ডে ইসরায়েলি সেনাদের পেশাদারিত্বের ব্যর্থতা পাওয়া গেছে তাদের তদন্তে। তাদের দাবি, সৈন্যরা ভেবেছিল তারা হামাসের সম্মুখীন হয়েছে এবং অন্ধকারের মধ্যে যানবাহনগুলো দ্রুত গতিতে এগিয়ে আসায় অ্যাম্বুলেন্স শনাক্ত করা যায়নি, তাই তারা শত্রুদের হুমকির সম্মুখীন ভেবে গুলি চালায়। আইডিএফ আরও দাবি করেছে, নিহতদের মধ্যে ছয়জন হামাস সদস্য ছিলেন। তাদের নাম পরে প্রকাশ করা হবে বলে জানানো হয়েছে। পাশাপাশি তদন্তের সময় অসম্পূর্ণ এবং ভুল প্রতিবেদন দেওয়ার সঙ্গে জড়িত ইউনিটের এক ডেপুটি কমান্ডারকে বরখাস্ত করা হয়েছে বলে জানিয়েছে আইডিএফ। ঘটনার চার দিন পর ইসরায়েল জাতিসংঘকে ঘটনাস্থল পরিদর্শনের অনুমতি দেওয়ার পর ভয়াবহ দৃশ্য আবিষ্কৃত হয়। উপর্যুপরি ফেলা লাশের গণকবর, বালিতে চাপা দিয়ে বিকৃত করে ফেলা যানবাহন পাওয়া যায় সেখানে। যদিও ইসরায়েল দাবি করে তারা কোনো প্রমাণ লুকানোর চেষ্টা করেনি। একজন বেঁচে যাওয়া প্যারামেডিক আসাদ আল নাসরা এখনও ইসরায়েলের হেফাজতে রয়েছেন। আসাদের খবরের অপেক্ষায় প্রহর গুনছে তার পরিবার। অন্যদিকে প্যালেস্টাইন রেড ক্রিসেন্ট সোসাইটির একজন মুখপাত্র ইসরায়েলের তদন্ত প্রতিবেদনকে পুরোপুরি প্রত্যাখ্যান করেছেন। তার দাবি, এই প্রতিবেদন মিথ্যাচারে পূর্ণ। Asad Real, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।